যেচে গিয়ে উপকার করলে কি হয়, আজকে সেই বিষয়ে একটু আলোচনা করব। দুজন পথযাত্রী, তারা এক জায়গায় ভ্রমণ করতে যাচ্ছিলেন। তো প্রথমে যিনি যাচ্ছিলেন তিনি হাঁটছেন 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 এবং তার সামনে একটি বিরাট বড় গর্ত ছিল, যেটা প্রথম ব্যক্তিটা দেখতে পাচ্ছিলেন না। তিনি হাঁটছিলেন ঠিকই, কিন্তু পিছনের ব্যক্তিটা সে দেখতে পাচ্ছিল যে আমার সামনের ব্যক্তিটা সে গর্তে পড়ে যাবে এবং যদি সে গর্তে পড়ে যায় তাহলে তার হাত পা ভেঙে যেতে পারে বা সে আঘাত পেতে পারে। তাই যখন গর্তের কাছাকাছি প্রথম ব্যক্তিটা চলে এসেছে, দ্বিতীয় ব্যক্তিটা তাকে হাত ধরেছে, এই ভাই আপনি পড়ে যাচ্ছিলেন। কিন্তু সাথে সাথে প্রথম ব্যক্তিটা বলে উঠছে, আরে আমি পড়ে যাবো? আমি কি খানা নাকি? আমি কি অন্ধ নাকি? আমি চোখে দেখি না? আমি কি আন্ধা? সামনে গর্ত রয়েছে, এটাকে আমি দেখিনি? আপনি এখানে এসেছেন, হ্যাঁ দরদি হয়ে গেছেন, আমাকে রক্ষা করেছেন, যান, আপনার সাহায্যের আমার প্রয়োজন নেই। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। যখন আপনি আগ বাড়িয়ে কাউকে সাহায্য করতে যাবেন, কেউ বিপদে পড়ে যাচ্ছে কিন্তু আপনি তাকে সাহায্য করতে যাবেন, এমনও ব্যক্তি আছে সে উল্টো আপনাকে ভুল বুঝবে, উল্টো আপনাকে জ্ঞান দিতে চলে আসবে। তাই কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে এই পরোপকার বিষয়টা একটু কম করেই করতে হয়। এমন ব্যক্তিদের কি করা উচিত জানেন? তারা গর্তে পড়ে যাক, আপনি দেখতে পাচ্ছেন তার ক্ষতি হচ্ছে, ক্ষতিটা হতে দিন, তার ক্ষতিটা হতে দিন, গর্তে পড়ে যাক, হাত পা ভেঙে যাক, তারপরে তাকে নিয়ে যান, আপনি সেই গর্ত থেকে তুলে নিয়ে যান, হসপিটালে নেন, নিয়ে তাকে চিকিৎসা করান, পারলে কিছু টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করুন। তখন সে বলবে, হ্যাঁ ভাই আপনি আমার খুব কাজের কাজ করেছেন, আপনি আমার খুব ভালো বন্ধু। কিন্তু পড়ার আগে যখন আপনি তাকে ধরে ফেলবেন তখন সে আপনাকে ভুল বুঝবে। তো এরা হচ্ছে অহংকারী, অহংকারী ব্যক্তি। তাই অহংকারী ব্যক্তিদের আগ বাড়িয়ে সাহায্য করতে যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন।